মেশিনটি দেখাচ্ছি সেটি হচ্ছে মিল্ক কুলার বা চিলার বা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামে পরিচিত। আমরা যারা মাঠা বা দুধ নিয়ে বিজনেস করতেছি তাদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেশিনটি দিয়ে আমরা চার থেকে পাঁচ দিন দুধ ভালো রাখতে পারি। এই মেশিনটি আমাদের একশো লিটার থেকে শুরু করে তিন হাজার লিটার ক্যাপাসিটি পর্যন্ত তৈরি হয়। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের ডেইরি খামার এবং আধুনিক কৃষি প্রযুক্তির কিছু মেশিন দেখাবো, যে মেশিনগুলো আমাদের খুবই প্রয়োজনীয়। প্রথমত আমরা যে মেশিনটি দেখাচ্ছি সেটি হচ্ছে মিল্ক কুলার বা চিলার বা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামে পরিচিত। আমরা যারা মাঠা বা দুধ নিয়ে বিজনেস করতেছি তাদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেশিনটি দিয়ে আমরা চার থেকে পাঁচ দিন দুধ ভালো রাখতে পারি। এই মেশিনটি আমাদের একশো লিটার থেকে শুরু করে তিন হাজার লিটার ক্যাপাসিটি পর্যন্ত তৈরি হয়। যাদের দুধের পরিমাণ বেশি, দুধ বিক্রি করতে পারছেন না, কিছু দুধ থেকে যায়, অথবা কারো খামারের দুধের পরিমাণ বেশি, সব দুধ বিক্রি করা যাচ্ছে না, কিছু দুধ থেকে যায়, সেসব দুধ আর ভালো রাখার জন্য আমাদের এই মেশিনটি। আর এই মেশিনটি ক্যাপাসিটি যেটা আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে আপনার দুইশো লিটার। আমাদের এই মেশিনটি অটোমেটিক সিস্টেম, যতক্ষণ আপনার কুলিং না হবে ততক্ষণ মেশিনটা চলবে, আর কুলিং হওয়ার পর মেশিনটি অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে। আবার যখন কুলিং এর দরকার তখন চালু হবে। আর পিছনে দেখতেছেন আমাদের কম্প্রেসার। আমাদের প্রত্যেকটা কম্প্রেসার ব্যবহার করা হয় থাইল্যান্ড কোম্পানির এলজি ব্র্যান্ডের, থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের। তো এই মেশিন দিয়ে আমরা কি করতে পারি, এই মেশিনে আমরা দুধ, মাঠা, লাচ্ছি, লাবান এগুলো ভালো রাখতে পারি। চার থেকে পাঁচ দিন দুধ থাকবে, কাঁচা দুধ ভালো থাকবে, আর সাত থেকে আট দিন মাঠা ভালো থাকবে। এই যে এখানকার মেশিনটি, এটি হচ্ছে আপনার তিনশো লিটার ক্যাপাসিটির। এই মেশিনটির সাইজ একটু বড়, কারণ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। তো এই চিলার মেশিনগুলো যারা নিতে চান আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। প্রথমত আমরা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা হ্যাঁ প্রোডাক্ট দিয়ে থাকি। তো এই মেশিনগুলো মূলত আমাদের ক্লায়েন্টদের অর্ডার করা, এগুলো রেডি করে আমরা অফিসে নিয়ে আসছি কারখানা থেকে, আমরা এগুলো ডেলিভারি করার জন্যে। ভিউয়ার্স, আমাদের দেখুন, আর পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে combined rice mill, mini rice mill, তিন মাথার মেশিন, যেটা একদম লেটেস্ট ভার্সন। তারপর আছে আপনার খড় কাটার মেশিন ও ঘাস কাটার মেশিন, তারপর আপনার এই যে ক্রাশার মেশিন, মাঠে মাঠের ঘাস নিড়ানি দেওয়ার মেশিন, তারপর আছে ফগার মেশিন। তাছাড়াও আমাদের এখানে আরো পেয়ে যাবেন ডেইরি এবং আধুনিক কৃষি প্রযুক্তি সকল মেশিনারিজ। আমাদের যে তুরস্কের মিল্কিং মেশিন বর্তমানে স্টকে নেই, কিন্তু চলে আসতেছে আগামী বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। আর আমাদের তাছাড়া আছে দুধ থেকে ক্রিম সাপাটার মেশিন, যে মেশিন দিয়ে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করে ঘি তৈরি করতে পারি। বর্তমান বাজারে বাংলাদেশে ঘিয়ের পরিমাণ সরি ঘিয়ের চাহিদা খুবই বেশি। এই মেশিন দিয়ে আমরা ঘি তৈরি করতে পারি। অবশিষ্ট দুধ দিয়ে আমরা লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই, মিষ্টির ছানা, এমনকি মাঠাও তৈরি করতে পারি। ভিউয়ার্স, ডেইরি খামারের অথবা মিষ্টির দোকানিদের অথবা আধুনিক কৃষি প্রযুক্তির যদি কোনো মেশিনের প্রয়োজন হয়, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের company An-Noor Trading company limited, Dhaka খিলক্ষেতে, অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি। আমাদের চ্যানেলে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।